এক ব্যক্তির বাড়ির ছাদ থেকে তিনটে হার্ড ডিস্ক পাওয়া গেল। তা সেই হার্ড ডিস্কের কোনো অথেন্টিসিটি প্রুফ হলো না, তাকে কোনো করাও হলো না। একটা জাজ, তার কি করা উচিত? তিনি ভগবান সেজে রইলেন সকলের কাছে, তিনি ভগবান গাঙ্গুলি হয়ে গেলেন, আজকে একে ডেকে চাকরি দিচ্ছেন, ওকে ডেকে চাকরি দিচ্ছেন। তারপর আমাদের এই বিকাশ ভট্টাচার্য, যিনি আজকে পশ্চিমবঙ্গের এই এতগুলো ছেলের ঘরে আজকে অশান্তির আগুন পাকিয়েছেন পাকিয়েছে সেটা আমরা মনে করি, তিনি এসে বলছেন যে ক্যাপ্টেন অ্যাভেন্স পেয়েছে মানে ওরা স্কুলে জয়েন করতে পারবে কিন্তু মাইনে পাবে না। বদমাইশি করে এই পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্য ও আর ওই ওর ওর শিষ্য মোটাটা শামীম, ওরা দুজন আজকে এই চক্রান্ত করছে। আপনি একজনের হয়ে মামলা করছেন, মামলা দিচ্ছেন, আবার তার পেছনেই বাঁশ দিয়ে দিচ্ছেন। এটা কীরকম ব্যাপার? এরা কি উকিল না কোকিল?
আজকে রবীন্দ্র জয়ন্তী, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, যেখানে আন্দোলন শুরু হয়েছে এসএসসি ভবনের সামনে, সেখানে আজকে রবীন্দ্রনাথের ছবিতে মালা দিয়েছেন ওনারা। কিন্তু এই রবীন্দ্রনাথের বাংলায় আজকে শিক্ষকরা কোথায় দাঁড়িয়ে রয়েছে, আমি কথা বলে নেব। রবীন্দ্রনাথের বাংলায় আমরা দেখেছি শিক্ষকদের কতটা সম্মান। প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখেছিলাম যে টেলিভিশন মিডিয়া কভার করেছে আপনাদের আন্দোলন, আপনাদের দুঃখের ছবি, কিন্তু আজকে কোথাও গিয়ে সেই সব ছবি কি হারিয়ে গেছে? আজকে কি শুধুই কোথাও গিয়ে অন্যরকম?
না, অ্যাকচুয়ালি আপনাকে ভাবতে হবে যে জোয়ার ভাটা, ভাটা তারপর কিন্তু জোয়ার আসবে। আর যখন আমি পাটা পেছন দিকে করব, তারপর কিন্তু ফুটবলে একটা জোরে শট মারতে পারবো। আজকে কিন্তু আমরা একটু ব্যাকে গেছি, কিন্তু কাল থেকে বা পরশু থেকে কিন্তু আমাদের এই আন্দোলন, জোর আন্দোলন শুরু হবে। এবং আপনারা জানেন যে এই আন্দোলনের পেছনে আমরা যারা আছি, আমাদের আমরা সবাই বঞ্চিত এবং কিছু রাজনৈতিক ব্যক্তির চক্রান্তে আজকে আমরা এই জায়গায় চলে এসেছি। দিদিও বলেছেন এবং আমিও বলছি যে আমরা কিন্তু প্রত্যেকে এমপ্যানেলড এবং আমরা প্রথম যে কাউন্সেলিং হয়েছিল তাতে সবাই চাকরি পেয়েছি এবং প্রত্যেকে ম্যাক্সিমাম ছেলে গ্রুপ সি গ্রুপ ডি বা যারা চাকরি করছে তারা কিন্তু সব মাস্টার ডিগ্রি করা ছেলে এবং ম্যাক্সিমাম ছেলে তারা স্টার পাওয়া ছেলে। আজকে তাদের হঠাৎ করে কি হলো না, আমাদের এই কেসটা কিন্তু ছিলই না কোনোভাবে ম্যাটারে। অভিজিৎ গাঙ্গুলির আন্ডারে একটা কেস হচ্ছিল, সেটা হচ্ছে এক্সপায়ারি প্যানেল এবং র্যাঙ্ক জাম্পিং। তাহলে হঠাৎ করে উনি সিবিআই কেসের তদন্তের ভার দিয়েছিলেন এবং হঠাৎ করে দেখা গেল যে পঙ্কজ বানসাল নামে একজন বাড়ির এক ব্যক্তির বাড়ির ছাদ থেকে তিনটে হার্ড ডিস্ক পাওয়া গেল। তা সেই হার্ড ডিস্কের কোনো অথেন্টিসিটি প্রুফ হলো না, তাকে কোনো করাও হলো না। একটা জাজ, তার কি করা উচিত? তিনি ভগবান সেজে রইলেন সকলের কাছে, তিনি ভগবান গাঙ্গুলি হয়ে গেলেন, আজকে একে ডেকে চাকরি দিচ্ছেন, ওকে ডেকে চাকরি দিচ্ছেন, কিন্তু উনি এত বড় জাজ হয়ে তিনি এটা বুঝতে পারলেন না যে এইটাকে একটা ফরেন্সিক করাই, উইদাউট ফরেন্সিক, এবং আমাদের কোনো ছেলে মেয়েকে পার্টি না করে আজকে পাঁচ হাজার ছেলেকে, চার হাজার পঞ্চাশ জন ছেলেকে বাদ দিয়ে দিল।
তারপর আমরা চলে গেলাম সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে অনিরুদ্ধ বোসের বেঞ্চে কি হলো না, আমাদেরকে সঙ্গে সঙ্গে স্টে অর্ডার দিয়ে দেওয়া হলো। স্টে অর্ডার দেওয়ার পর আমাদেরকে ক্যাপ্টেন অ্যাডভান্স দেওয়া হয়েছিল। তারপর আমাদের এই বিকাশ ভট্টাচার্য, যিনি আজকে পশ্চিমবঙ্গের এই এতগুলো ছেলের ঘরে আজকে অশান্তির আগুন পাকিয়েছেন পাকিয়েছে সেটা আমরা মনে করি, তিনি এসে বলছেন যে ক্যাপ্টেন অ্যাডভান্স পেয়েছে মানে ওরা স্কুলে জয়েন করতে পারবে কিন্তু মাইনে পাবে না। তারপর আমাদের মুকুল রোহতগি স্যার আবার হিয়ারিং করলেন হিয়ারিং করলেন এবং তিনি অনিরুদ্ধ বোস স্যার বললেন যে না, ওরা সকলেই মাইনে পাবে। তাহলে আমার একটা কথা, তাহলে বিকাশ ভট্টাচার্য যে এত বড় বড় লেকচার দেয়, তা উনি কি জানেন না ক্যাপ্টেন অ্যাডভান্সের মানে? উনি কিন্তু সব জানেন। বদমাইশি করে এই পশ্চিমবঙ্গকে অশান্ত করার জন্য ও আর ওই ওর ওর শিষ্য মোটাটা সামিম, ওরা দুজন আজকে এই চক্রান্ত করছে। এবং আমরা দেখেছি টিভির পর্দায়, মিডিয়াতে ওই ভগবান গাঙ্গুলি বাইট দিয়েছে যখন আমাদের এইটা এই কেসটা চলছে, উনি বাইট দিয়েছেন এবং উনি বলছেন যে আমি বিকাশ ভট্টাচার্যের পায়ের তলায় বসে আজকে রাজনীতি শিখেছি। তারপর উনি আবার BJP তে জয়েন করেছেন। তাহলে এই চক্রান্তের পেছনে কি ওনারা ছিলেন না? আমি সকলের কাছে আজকে পশ্চিমবঙ্গবাসীর কাছে কোশ্চেন তুলে তুলে দিচ্ছি, আজকে কোনো রকম ফরেন্সিক ছাড়া, কোনো অথেন্টিসিটি প্রুফ ছাড়া আজকে বিকাশ ভট্টাচার্য, ওই Firdous Samim, Abhijit Ganguli, এদের চক্রান্তে আজকে এত হাজার হাজার ছেলেকে পথে নামানো হলো। পাঁচ হাজার ছেলেকে ওরা হারিয়েও মানে চাকরিচ্যুত করে কিন্তু ওদের মন ভরল না। তারপর আবার এইখানে আমাদের ডিভিশন বেঞ্চে আজকে ওনারা বললেন, যখন সুপ্রিম কোর্ট থেকে ফিরে এলো যে আপনারা এই হার্ড ডিস্কের অথেন্টিসিটি বার করুন, কিন্তু ওনারা ওইদিকে গেলেনই না, কারণ এই অথেন্টিসিটি প্রুফ হবে না। এটা জেপিজে ফাইলে ছিল, জেপিজে ফাইল বানসালের বাড়ি থেকে যেটা উদ্ধার হয়েছে ওটা অল টাইম ট্যাম্পারিং করা যায়। এটা মুকুল রোহতগি বলেছেন যে ওর হ্যাশ ভ্যালু যে কোনোভাবেই কোনোভাবে মেলানো যাবে না, তার কারণ অরিজিনালটা বার করতে হবে। আবার এখানে আর একটা চক্রান্ত হয়েছিল, বলা হয়েছিল যে অরিজিনাল কেন ডিস্ট্রয় করা হয়েছে, তারপর বলা হয়েছে যে স্ক্যান কপি কেন রাখা হয়নি। আচ্ছা আপনি বলুন তো, আজকে সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে যে এতগুলো রাজ্য আছে, বিহার, উড়িষ্যা, তামিলনাড়ু, কর্ণাটক, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আজকে কোথায় স্ক্যান কপি রাখা হয়? আজকে চল্লিশ লাখ পঞ্চাশ লাখ ছেলে পরীক্ষা দিচ্ছে, তাদের স্ক্যান কপি কি রাখা হয়? এবং প্রত্যেকটা রাজ্যে ছ মাস বা এক বছরের পর এই কিন্তু এই ওএমআরগুলো ডিস্ট্রয় করা হয়। এবং এরা মিডিয়ার মাধ্যমে হাইপ দিয়েছিল এবং সবচেয়ে এরা চক্রান্ত করেছিল প্রথমে এই কেসটা শুরু হওয়ার আগে, যখন আমরা আঠারো সালে জয়েন করি, উনিশ সাল থেকে মিডিয়াতে প্রচার করতে থাকে যে কিছু ছেলে টাকা দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু কে টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা কি বার করতে পারলো না। তারপর আবার একটা পরি মানে পরিকল্পনা তারা ছড়াতে লাগলো যে কিছু ছেলে সাদা ওএমআর মানে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। আচ্ছা আপনি বলুন তো, একুশ লাখ ছেলে পরীক্ষা দিল, তাহলে কে জানতে পারলো যে কার পাশে কে বসছিল, সে সাদা খাতা জমা দিয়েছে? এটা একটা গভীর চক্রান্ত ছিল এবং সেই চক্রান্তের ফলস্বরূপ আমরা দেখেছি ওই বানসালের বাড়ির ছাদ থেকে যে ওএমআর পাওয়া গেল, একশোটা সাদা খাতা পাওয়া গেল। কিন্তু ওখানেও একটা গলদ ছিল, মাম্পি ব্যানার্জি নামে এক মহিলার দুটো ওএমআর পাওয়া গিয়েছিল, এখানে। এবং সেটা কিন্তু আমাদের কথা নয়, প্রতীক ধর এখানে জাজকে সাবমিশন করেছিলেন যে মাম্পি ব্যানার্জির দুটো ওএমআর পাওয়া গেছে এবং একটা সাদা খাতা পাওয়া গিয়েছিল, সেই সাদা খাতা আবার দুই নাম্বার ছিল। তাহলে এটা আমরা শিওর, কারণ ওই ওএমআরগুলো আমাদের প্রত্যেকটা বানানো হয়েছিল, কিন্তু মাম্পি ব্যানার্জির ওএমআরটা সরাতে ভুলে গিয়েছিল, আমাদেরগুলো একটা একটা করে সরিয়ে নিয়েছিল। কিন্তু এটাই ছিল গভীর চক্রান্ত। আর ওই সাদা খাতা খাতা যেটা ছিল ওটা দুই নম্বর পেয়েছে, কিন্তু ও কিন্তু সাদা খাতা জমা দেয়নি, ও কিন্তু নিশ্চয়ই কোনো অ্যান্সার করেছিল, ধরুন দশটা করেছিল কি বিশটা করেছিল কি পঞ্চাশটা করেছিল, দুই পেয়েছিল, কিন্তু নাম্বারটা সরাতে ভুলে গেছে। মানে এই পশ্চিমবঙ্গকে রাজনৈতিকভাবে যেহেতু বিরোধীরা দখল করতে পারছে না, এই রাম বাম এরা মিলে চক্রান্ত করে আজকে আজকে পশ্চিমবঙ্গকে রসাতলে পাঠানোর চেষ্টা করেছে।
স্যার, এখানে কতদিন আপনারা এই অবস্থানে থাকবেন এখন?
দেখুন, আমরা আমরণ এখানে থেকে যাব। আজকে সাতাশ জনের মৃত্যু হয়েছে বলে
আমরণ যদি এখানে থেকে যান আপনি বলছেন, কিন্তু তাহলে এই যে ঘর চালানো, সংসার চালানো, চাকরি, আপনারা কি ভাবছেন তাহলে? মানে এখন চলছে কিভাবে?
আমা আমাদের ঘর তো আপনারা শেষ করে দিয়েছেন। আমি ওই অভিজিৎ বাবুকে বলছি, বিকাশ বাবুকে বলছি, আমি শুভেন্দুবাবুকে বলছি। শুভেন্দুবাবু তো আপনি এখানে বলেছিলেন যে যেদিন ডিভিশন বেঞ্চের রায় বেরোয় তার সাত দিন আগে আপনি তো বলেছিলেন যে একটা বিরাট বোমা পড়বে। তাহলে আপনারা তো এই চক্রান্তের মধ্যে ছিলেন। আজকে তো আমাদের সংসার ঘর সব ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছেন। আজকে সাতাশ জনের মৃত্যু হয়েছে, আজকে ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে, আজকে পাঁচ হাজার ছেলের যদি মৃত্যু হয় তাহলে সেই যুদ্ধটা আপনারা থামাতে পারবেন তো? এটা কিন্তু আমাদের আপনাদের কাছে কড়া বার্তা। আজকে বিকাশবাবুর পেছনে শয়ে শয়ে ছেলে ছুটছে, কিছুদিন পরেই চার হাজার ছেলে ছুটবে, তারপর ছাব্বিশ হাজার ছেলে ছুটবে, ছাব্বিশ হাজার পরিবার দশ লাখ দশ হাজার দশটা করে ছেলে, দু লক্ষ ষাট হাজার ছেলে, তাদেরকে আপনি আটকাতে পারবেন তো? আপনি একজনের হয়ে মামলা করছেন, মামলা দিচ্ছেন, আবার তার পেছনেই বাঁশ দিয়ে দিচ্ছেন। এটা কীরকম ব্যাপার? এরা কি উকিল না কোকিল? আমি এটা কোশ্চেন করি সারা পশ্চিমবঙ্গবাসীর কাছে। যান, শিক্ষা নিন মুকুল রোহতগির কাছে, যান কিভাবে লড়াই করতে হয়। লজ্জার ব্যাপার একটা। আজকে আরেকটা কথা বলি, মুকুল রোহতগি আরেকটা প্রমাণ কিন্তু দিয়ে গেছেন। আমাদের লোয়ার কোর্টে সিবিআই একটা হার্ড সাবমিশন করেছিল। কি বলেছিল না, নীলাদ্রি দাস যে হচ্ছে নাইসার কর্ণধার, বানসালকে বলছে যে তুমি একটা হার্ড ডিস্ক তৈরি করো যেটা আমি সিবিআইকে জমা দিতে চাই। ওটা হিয়ারিংয়েও বলেছে, আমার কাছে রেকর্ড আছে, যদি বলেন আমি জমা দিতে পারি। এবং সেই হার্ড ডিস্কের ওপর বেস করে আজকে হাজার হাজার ছেলেকে আজকে রাস্তায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, সুপ্রিম কোর্ট করতে পারেনি, হাইকোর্ট করতে পারেনি, কেউ করতে পারবে না। আর এই যে ফরেন্সিক বলছেন তো, এই স্ক্যান কপির কখনো ফরেন্সিক বার করা সম্ভব নয়। ফরেন্সিক কি করে করবে?
তা যাই হোক, আমি সারা পশ্চিমবঙ্গবাসীকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি প্রত্যেক দিন বিভিন্ন চ্যানেলে বলি, আজকে আপনাদের আহ্বান জানাচ্ছি, আজকে আমাদের এই আন্দোলনে সামিল হন। এই বিরোধীদের গভীর চক্রান্তকে আপনাদের ব্যর্থ করতে হবে। আপনারা হাজারে হাজারে আসবেন, আমরা এরপর গভীর জমায়েতে আয়োজন করছি। যদি আমরা বাঁচি বাঁচবো, নাহলে মৃত্যুর পথে চলে যাব, তারপর যুদ্ধটা সেখানেই শুরু হবে।
ভারত পাকিস্তান যুদ্ধে যেরকম ভুয়ো খবর অনেক সময় আসছে, ঠিক এখানে পশ্চিমবঙ্গের বুকে লড়াই কিন্তু আসল শিক্ষক ভার্সেস ভুয়ো শিক্ষক। এই লড়াই কোথাও গিয়ে এখন বলছে তারা যে ভাটাতে পরিণত হয়েছে, কিন্তু জোয়ার একদিন আসবেই। তাদের জীবন যুদ্ধে যেরকম এখন ভাটা পড়েছে, তাদের জীবন যুদ্ধেও কিন্তু একটা সময় জোয়ার আসবে। সেই জোয়ার কবে আসে, ভাটার ছবি যেরকম আমরা আপনাদের সামনে তুলে ধরছি, তাদের আন্দোলনের ছবিও আমরা তুলে ধরেছিলাম, ঠিক সেরকম জোয়ারের জন্য আমরাও অপেক্ষা করছি। সেই সমস্ত ছবি আমরা তুলে ধরবো আপনাদের সামনে।